একশো সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য আমরা পিকনিক করছি। মাসুদ ভাই ভালো করে রান্না করেন।
তিনটে এক দিলে জাল লাগতো।
ও দিলে
দুটো দেহের সঙ্গে
ও গর্ত তো অত করিলাম না তখন।
গাইস আমরা দেখেন বনের ভিতরে বন ভোজন করছি, চারিপাশে শুধু
ফেসবুকে কি কয় জানিস বিল্লাল? কয় যে আমরা হইলো, হ্যাঁ বিল্লাল ফেসবুকে কি কয় জানিস যে আমরা ছেলে না মেয়ে না, আমরা হইলো গাই, আমরা সবাই গাই
ওই লাইভ ইউটিউবে আমরা গাইস। হ্যাঁ গাইস,
গাইস কয় কাকা জানিস, অনলি ছেলেদের।
জানি।
হ্যালো গাইস, এগারো দোকানি বাইশ।
আর হইলো ওই ওই যে মোবাইলে ওরা এটা বানিয়েছে যে আমরা হলো গাই।
পানি ধর, পানি ধর।
গরম পানি
হুম, নাকতে পারি ধর, মশলা লেগে দিস,
কি
ওই যে ওই কান্দাই লেগে রয়েছে যে, ওই জন্য।
ওইরকম না,
সব পাশে লেগে দে, ওই পাশে দে, ওই পাশে দে।
ওইরকম করে ফেলবে, পায়ে লাগলে পুড়ে যাবেন কিন্তু।
গরম পানি।
কি রে ও করছে
ওই সুজন বাইরা, এরকম পা দিস না এখানে।
হুম,
যে আমাদের মাস্টার শেফ তিনি রান্না করছেন।
আরে এগুলো কি হেল্পার?
হেল্পার, এই যে হেল্পার একটা, এই যে একটা হেল্পার, এই যে আর একটা হেল্পার।
এই এই পাশে এটা কোনায় লেগে রয়েছে, পড়বে না। আর দেবো
মানে পানিটা একটু ঝাঁকাই নিয়ে জানেন, সেটা একটু ঝাঁকাই।
পানি সব দিয়ে দে, পানি দিয়ে লাগবে না।
ঠান্ডা পানি দিবেন একটু, তাহলে ওখানে আর ওই নিচেরটা দিস, নিচে আয়রন করে গেছে,
থাক, ই দে, ওই ঘোড়া নিয়ে, তাহলে
সবগুলাই দিয়ে
ও দিস না, নিচেরটা দিস না।
ঘোড়া নিয়ে, ঘোড়া নে, ঘোড়া নে।
পানি দেবো,
এই শেফ সুদূর কাতার থেকে আমরা ভাড়া করে নিয়ে আসছি, কাতার থেকে রান্না করতে এসেছে।
বেশি দেওয়ার দরকার নেই, গরম পানি দিছিস তো থাক, মশলা দেবে না।
মাসুদ ভাই কিছু বলেন। মাসুদ ভাই।
এ আমরা বন জঙ্গলে এই যে পিকনিক করছি, হেল্পার হিসেবে আছে মিস্টার বিল্লাল সাহেব, ছবিটা
আচ্ছা, তারপর?
ঘোষ
ভালো করে দেখাও,
হ্যাঁ দেখাইছি।
বিল্লাল ঘোষ
মিস্টার সুজন আলী ঘোষ, আর দর্শক হিসেবে আছে আমাকে হিল্লাল।
আচ্ছা, সবাই আছে।
আচ্ছা, রান্না হলে খাওয়া দাওয়ার দাওয়াত।
বন ভোজন করার মজাই আলাদা।
বাগান দেখাই নাই, কুকুর মুকুর করে এই জায়গায় কই বাগান।
রে আকাশে প্রচন্ড মেঘ, মেঘ ঝিল করছে।
ওই নর্মাল মাল পাচ্ছি তো।
খেলা শুরু হয়েছিল না? কত হয়েছে দেখ।
বাতাসটা হচ্ছে হইলে বেঁচে আছি, গা ঘেমে রোদ দিতে।
আগে এইদিকে যাচ্ছে, এবার ওই দিকে যাচ্ছে।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাগানের ভিতরে বন ভোজন করছি।
Hey guys,
এই যে আমাদের মাস্টার শেফ।
hey guys,
কত দিস না?
ডাল হবে সেই রকম।
ভোর পার হয়ে যাবে না, হয়ে যাবে না।
একসাথেই করছি না,
কেন আনছি কে তোরা?
ওই জায়গায় রাম ছিল, তাই এখানে গেছিল ওই জায়গায়।
কোন জায়গায়? এই যে মেঘ উঠে গেল, তাহলে কখন
কবে থেকে এই
পানি হবে না,
পাওয়া যায়? পানি হবে না কোন হবে?
দশ পার্সেন্ট সম্ভাবনা।
হুম বুঝলি
বৃষ্টি হলে তো সব শেষ, হাঁড়ি মাথায় করে নিয়ে দৌড় মারতে হবে না।
ঠান্ডা হয়ে যাবে না।
রান্না হয়ে গেলে ভালো।
এই
পাইপটা একটু সরিয়ে দেবো তো, পাইপে সরিয়ে দেবো।
পাইপ কমে নিলে কোন ভরে যায়।
হিলাল কয় রান খুঁজছিস নাকি? না ওদের তো শুরু হয়েছে কখন?
লাস্টে একদিন তো দেখে নেবো সবাই।
মাসুদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কিছু হলুদ কম হয়ে
আমি তো এটা শুনতে চাইনি, দর্শকদের
যে দেখেন
এই একটু ঘুটে মুটে মুটে শেষ কর।
উদ্দেশ্যে কিছু বলেন।
দেখাবি শেপের ভুঁড়ি হয়ে গেছে, দেখো কবি যে দুর্নীতি করতে করতে শেপের ভুঁড়ি দেখো।
আমাদের এই শেফ দীর্ঘ পাঁচ বছর কাতারে ছিল, কাতার থেকে তার আগমন হয়েছে।
লাইভ
মাসুদ ভাই কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
লাইভ ভিউ বেড়ে যাবে,
আমাদের চ্যানেলে একশো সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য এই ভুরি ভোজের আয়োজন করা হয়েছে।
একশো মাত্র,
আপনাদের ভালোবাসায় একশো সাবস্ক্রাইবার ডান হয়েছে। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আমরা এগিয়ে যাব।
লাইভ চলছে।
একজনও তো দেখেন।
আপনাদের সাপোর্ট পেলে আমরা এগিয়ে যেতে পারবো, না হলে কিছুই হবে না। ছোট ইউজার, ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমরা বড় হতে পারবো।
যেহেতু টেস্ট টেস্ট করিস তখন তখন হলুদ
আমারও ওইটাই আমার
হুম, আজকে রান্না হচ্ছে ভুনা খিচুড়ি।
এবার
লবণ একটু ভোনা
হলুদ ফলুদ বেশি লাগে
হলুদ দেখে নে, হলুদ দেখে নে,
দেখুন গাইস, কালারটা খুব সুন্দর হয়েছে।
নিয়ে আয়, হলুদ নিয়ে আয়।
ক্লোজ লাইট লাগবে, কাপড়
আচ্ছা কালার যা হয় হবে, সমস্যা নেই, থাক। বেশি
এটা দে হলদি লাগিয়ে না হলদি দিলি সমস্যা আর বেশি দিলে আবার খেয়ে যাবে।
ভুনা খিচুড়ি আয়োজন করা হয়েছে।
না হলুদ যা দিয়েছে আর একটু দিলে সমস্যা।
হলদি মেপে দিয়েন, আবার খাওয়া যাবেন তো। এই যে আমাদের শেফ মাসুদ ভাই।
এই সে গুঁড়া মশলা দিলি, রেডিমিক্স দিলি, মশলা কি আর কোনো কিছু বাকি আছে না দেওয়ার মতো?
দিনে দিলাম লবণটা
মাসুদ ভাই ভালো করে রেন্দেন, দর্শকরা কিন্তু
লবণ কিভাবে
লবণ দিলাম
অপেক্ষা করছে।
করবে,
অল্প একটু তোল।
মাসুদ ভাই, দর্শকরা অপে
কিভাবে ঝোল ঝোল কিভাবে করবে,
ঝোল তোল দাঁড়া।
লবণ গরমটা চেক করে নে, তুই একটু ঠান্ডা হয়ে গেলে তারপর
বাটি আছে না ওখানে?
ভাই বাতাস উঠে গেল যে, হাড়ি তো মাথায় কিনে দৌড় মারতে হবে না।
রান্নার আগে আর হলো রান্নার পরে এখানে খাতে খাইলাম তাই এখানে খাবো
রান্নার পরে যা হয় হোক, রান্নার আগে যেন বৃষ্টি না আসে।
এ বলছি এখানে খাতে চাইলাম তখন তো হবে না।
আমরা এখন আসি আফ্রিকার জঙ্গলে বন ভোজন করছি।
ঝোল তোল আমি আই তো
কি রে এই জায়গায় তো রাঁধতে ভালো, আসতে এখানে কিন্তু ভালো ছিল।
মাসুদ ভাই
ওরে আমি সারাদিন এখানে শুয়ে রয়েছি
লবণ টবণ চেক করেন, আবার বেশি না হয়ে যায়।
ওই বল্লভের কলা বাগান ছিল গা
এই যে আমাদের টেস্ট করে দেখছে কেমন হয়েছে।
কি লাগবে কবি, কি লাগবে? ঝাল লাগবে নাকি লবণ লাগবে কবি?
পারফেক্ট আছে
হ্যাঁ পারফেক্ট আছে।
কি কিছু কম আছে বা বেশি হয়ে গেছে? তো কোনো কমেন্টই তো করছে।
গাইস
ঠিক আছে, পারফেক্ট আছে সব কিছু।
আমরা আজকে এই চার পাঁচজন মিলে বন ভোজন করছি আর কি।
কথা হচ্ছে হালকা একটু ঝাল হলো মনে হয়,
ঝাল হলে কোনো সমস্যা নেই, অল্প একটু ঝাল হলে অতিরিক্ত ঝাল হলে হবে না।
যে পাশে আমাদের পাশে একটা আম বাগান আছে, আম বাগানে সবাই মিলে একটু আনন্দ,
মুখ ভালো করে যাচ্ছে।
ঝাল তো অতিরিক্ত, হালকা ঝাল
ওই কাঁচা ঝাল দেওয়া না পরে মনে হয় না এমন কিছু হবে, আলুর সাথে তো ঝামেলা হবে না।
লোকজন আসছে চলল, দু একজন করে আসছে চলল।
চলে যাবে তো, কেউ হাড়ি দেখলে তো চলে যাবে, চলে যাবে।
হ্যাঁ
ওই পাশে ওই পাশে
তোর ভাগ্নির হলো নাচতে যেতে হবে গানে আর লাইক করতে।
হ্যাঁ তাহলে আর ওরে বাবা, ওয়ান এগারো lakh view, one point one million.
এবারে ভাগ্নে আছে না একটা one point one million view পেয়েছে, বুঝতে পারছিস?
এটা এটা
ও
ইডার বিথির মেয়ের ভিডিও করে ছাড়িলাম,
ওই নাচ ওই নাচ ভিডিও ছেড়েছে।
one point one million view.
ছোট মানুষ না, যে তালে তালে নাচে মানুষ এমনি দেখছে।
Hello guys, এগারো দুকোনি বাইশ। মাসুদ ভাই কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকের দাওয়াত, হ্যাঁ পুরা খিচুড়ি খাওয়ার। হ্যাঁ
পুরা
সি
ধরে গেছে না একটু
এভাবে বলবেন না, একটু দেখান
ওইসব কথা কইছে
খাইতে দিয়ে বেরো, খেতে রান হবে না।
দর্শকদের, দেখান
হ্যাঁ
লাইভে ওই কথা কইছে, তাহলে তোর বদনাম হয়ে যাবে।
ঝাল হয়ে গেছে কিন্তু।
দর্শকদের একটু দেখান, ঢাকনাটা উঁচু করেন,
ঝাল ঝাল আছে শক্তির উৎস, অতএব ঝাল বেশি হলে কিছু হয় না।
দর্শকদের একটু দেখান।
এই আরো উচ্চ আছে, আগার সময় ভালো মজা লাগবে না।
এই এখন উঁচু করা যাবে
ও তো দিদি যাস নে।
ঝাল
তো
আর গভীরে যাবেন না, এরকম তো থাক।
এ তোরে ঝোল থেকে আমার খিদে আরো বেশি লেগে।
বাহ
কি রান্না হচ্ছে মাসুদ ভাই যদি একটু বলতেন।
ওরে গ্যাসের ওই একটু খালি তুই গ্যাস
কব আমাদের ওই যে কি আপা কয়, তার রেসিপি আসলে মুরগির পাখনা দিয়ে সিমাই।
বলেন। হ্যাঁ, আপনি রান্না শিখেছেন কোথা থেকে তাই বলেন, কাকে দেখে শিখেছেন?
কাতারে
আপার নাম তো মনে নেই, কি আপা
আচ্ছা, আপা কি বাংলাদেশে নাকি কাতারে?
নাম বললে আবার চাকরি থাকবে না, নাম বললে চাকরি থাকবে না।
নুডলস আপা না, নুডলস আপা না,
তাহলে
চাকরি থাকবে না কিন্তু, আমাদের
হ্যাঁ নাম বলি চাকরি থাকবে না,
তাহলে আর লাগবে না।
চ্যানেল
এই
সমস্যা।
নাম বলেন না, আমাদের চ্যানেল উড়ে
চাল ফুটে মাসুদ,
হুম
দেবে।
চাল কটুক ফুটে সে অনুযায়ী আবার জাল দে।
জাল চলছে, ফুটিনি তো, ফুটলে তো
মাসুদ ভাই ঢাকনাটা উঠিয়ে যদি দর্শকদের একটু দেখাই দিতেন তাহলে ভালো হতো।
দুইটা লাগবে।
লাইনে আছে
এই যে দর্শক,
টক বক করছে কই কি জাল দিস,
আলো স্বল্পতার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না,
জমে গেছে না, এখন আর টক বক হবে না।
পানি লাগলে দিতে হবে।
পানিটা দে, খেয়াল রাখিস, পানিটা খেয়াল রাখ
তার উপরে ধোঁয়া উড়ছে, এর জন্য দেখা যাচ্ছে না।
না, পানি মনে হয় লাগবে না রে, গরম পানি দিয়া তো বেশি বেশি পানি দিলে আবার।
লাইভ কর, তোর তুই ধারে কাছে নিয়ে।